স্যামসাং ব্র্যান্ডের, খুবই সুন্দর, মানে ডায়মন্ড কাটের একটা ফিল দিবে আপনাকে এই প্রোডাক্টটা। তার উপরে এটা I seven processor, বারো হাজার পাঁচশো টাকা।
I seven থাকে বারো হাজার পাঁচশো টাকার মধ্যে। ওকে, বারো হাজার পাঁচশো টাকা দিয়ে এই ল্যাপটপ যারা নেবে তাদের জন্য কি কি অফার থাকছে সাথে?
ভাইয়া সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার, কোম্পানির তরফ থেকে ব্যাগ মাউস সম্পূর্ণ ফ্রি। খুবই সুন্দর, অনেক বেশি গর্জিয়াস, ঠিক আছে। আর কালারটা দেখেন ভাইয়া, মানে ল্যাপটপে এরকম দুইটা কালার খুবই কম দেখা যায়।
অস্থির আসলে।
Touch plus three sixty degree convertible, এটা ল্যাপটপ কাম ট্যাবলেট দুই মুডে ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এই যে সারফেসের laptop two three four available আছে স্টকে, নিয়ে নিতে পারবেন।
হুম হুম
লেনোভো একদম নিশ্চিন্তে নিতে পারেন, যেটা আপনাকে দু চার পাঁচ বছর একটা অসাধারণ ব্যাকআপ দিবে।
হুম হুম এক্স টু এলিট, হ্যাঁ।
এই যে হ্যাঁ, খুবই সুন্দর ভাই, এটা কিন্তু একদম মেটাল বডির একটা প্রোডাক্ট।
হুম হুম
ব্যাক সাইডে একটা স্ট্যান্ড আছে, আপনি খুব আরামসে ইউজ করতে পারবেন। সুন্দর, খুবই সুন্দর টাইপের একটা প্রোডাক্ট, যে কেউ পছন্দ করবে এবং এটা এতটা রিজনেবল একটা প্রাইসে দিব। কোর I ফাইভের আপনার হচ্ছে টেন জেনারেশন, এটাতে ফোর কোরের একটা সাপোর্ট পাবেন, আর ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো এসএসডি আছে।
হুম হুম
ভিডিও এডিটিং থেকে শুরু করে প্রো লেভেলের যে কাজগুলো আছে সকল ধরনের কাজের উপযোগী। আসলে মোবাইল ওয়ার্ক স্টেশন সম্বন্ধে একটু আইডিয়া রাখেন তারা জানেন, এগুলো একদম রাফলি ইউজ করার মতো প্রোডাক্ট।
গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
ভাইয়া অরিজিনাল চার্জার তো হান্ড্রেড পার্সেন্ট পাবেন, সাথে পনেরো দিনের রিপ্লেস, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরও একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, ঈদের ছুটি শেষ, ঈদের ছুটি শেষে অনেকে চাচ্ছেন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট অফার প্রাইসে ইউজড ল্যাপটপ কিনবেন, তাদের জন্য কিন্তু ধামাকা একটি অফার নিয়ে চলে আসলাম টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে। অসংখ্য ল্যাপটপের কালেকশন রাখা আছে, low budget, mid budget, premium, যে কোনো ল্যাপটপ সবচেয়ে রিজনেবল প্রাইসে পেতে চাইলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে আমি রয়েছি টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে, এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন রুক্তি আপুকে। আপু, যেহেতু ঈদের ছুটি শেষে অনেকে কিন্তু ঢাকায় চলে আসছে, অনেকে কিন্তু এখনো ছুটি কাটাচ্ছে, তো ভালো অফার প্রাইসে অনেকে ল্যাপটপ কিনতে চায়, সেটা পাবে তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ পাবে। আজকে আমি মানে সেরা দশ কালেকশন দেখাই দিব, প্লাস হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টে এক্সট্রা এক্সট্রা ডিসকাউন্ট দিয়ে দিব।
ওকে
কারণ রমজান অফার ছিল আমাদের, অনেকে কিনতে পারেনি, এখন যেন আফটার ঈদ সবাই কিনে নিতে পারে, কিনে আবার নতুন করে তার লাইফস্টাইল স্টার্ট করতে পারে, সেই চিন্তা ভাবনা করে আজকে ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
ওকে, তো এক এক করে আমরা সবগুলো ল্যাপটপই দেখবো। শুরুতে একটু লোকেশনটা বলে দিন আমাদেরকে।
ভাইয়া আমাদের লোকেশন হচ্ছে মিরপুর দশ, একদম গোলচত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে। এনিবডি যদি চান আপনারা মেট্রো রেলের পিলার ফলো করতে করতে পারেন, খুব ইজি হয়। তাহলে দুশো একান্ন নম্বর পিলারের একদম রাস্তার পূর্ব পাশে পেয়ে যাবেন টোয়েন্টি ওয়ান টেকনোলজির ব্রাঞ্চ। এবং চাইলে কিন্তু স্মার্টফোন ইউজাররা গুগলও সার্চ করতে পারবেন। স্পেশালি কিন্তু আমরা সপ্তাহে সাত দিন ওপেন আছি, একদম সকাল দশটা থেকে রাত দশটা।
ওকে, এছাড়া কুরিয়ার ফেসিলিটি তো আপনারা পাবেনই ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আমাদের স্টার্টিং রেটটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা থেকে অ্যান্ড এক লাখ টাকা পর্যন্ত।
আপু, শুরুতে আমাদের কোনটা দেখাবেন?
সো আপনি বলেন আপনার ভিউয়ার্সদের জন্য আসলে কোন প্রোডাক্টটা নিলে।
হ্যাঁ হ্যাঁ, আমরা একটু মিড বাজেটের মধ্যে পঁচিশ তিরিশ এর মধ্যে কিছু ল্যাপটপ দেখান প্রথমে।
আচ্ছা পঁচিশ তিরিশ বাজেটের মধ্যে তো অনেক টাইপের প্রোডাক্ট আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ফার্স্টে যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে এই মুহূর্তে আমার সামনে যেটা আছে এটা হচ্ছে এলিট বুক সিরিজের এইচপি এলিট বুকের এইট ফোর জিরো জি সিরিজের। এই জি সিরিজে কিন্তু আমাদের কাছে প্রচুর ডিমান্ডিং প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
হুম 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 হুম
লাইক হচ্ছে আপনার একদম ফোর জেনারেশন থেকে স্টার্ট করে আপনি বর্তমানে আমাদের শোরুম থেকে থার্টিন জেনারেশন পর্যন্ত প্রোডাক্ট নিতে পারবেন।
হুম হুম
অ্যান্ড এই মুহূর্তে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোর I five প্রসেসরের সেভেন জেনারেশন।
সেভেন জেনারেশন, হ্যাঁ।
হ্যাঁ, চোদ্দো পয়েন্ট এক একটা শার্প ডিসপ্লে পাবেন, এইট জিবি র্যাম পাবেন ডিডিআর ফোরের এবং two fifty six S S D পাবেন। আপনার যদি মনে হয় যে এই কনফিগারটা আপনার জন্য আসলে গুড এনাফ না, আপনার আপগ্রেড করা পসিবল অথবা এটার সাথে অ্যাডিশনাল কিছু অ্যাড করা গেলে বেস্ট হয়, সেই অপশনটা কিন্তু আপনাকে এই ল্যাপটপটা দিবে।
হুম হুম
লাইক এটাতে এসএসডি আছে দুশো ছাপ্পান্ন, আপনি চাইলে এটাতে হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন, পাঁচশো হতে পারে, ওয়ান টিবি হতে পারে, অথবা আপনার কাজের প্রয়োজনে টু টিবিটাও আপনি অ্যাড করতে পারবেন।
হুম হুম
র্যাম আছে এইট জিবি, আপনি চাইলে এটাতে চৌষট্টি জিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটাতে আপনি যখনই র্যাম আপগ্রেড করবেন এটার গ্রাফিক্সটা অটো আপডেট হয়ে যাবে। সো এটা অনেক বড় একটা বেনিফিট আপনার জন্য। এবং নর্মালি আমরা এটাতে দুই ঘন্টার একটা গ্যারান্টি দিয়ে দিই, বাট কাস্টমার তিন সাড়ে তিন ঘন্টার মতো আপনার একটা ব্যাটারি ব্যাকআপ পায়।
ব্যাটারি ব্যাকআপ পাবে।
তার উপরে আবার এটা ইন্টেলের কিন্তু ভি প্রো প্রসেসরের, ঠিক আছে, এবং এটা কিন্তু সকল ধরনের কাজের উপযোগী একটা প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে,
যারা আসলে চাচ্ছেন এই রিজনেবল প্রাইসের মধ্যে একটা বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, এই এইচপি এলিট বুকের eight four zero G four মানে হচ্ছে আপনার সেভেন জেনারেশনটা নিয়ে নিতে পারবেন, তাও আবার মার্কেটে সেরা একটা রেট মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
জি ফোর, হ্যাঁ, ওকে, চব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে দেখেন চমৎকার একটি ল্যাপটপ, যাদের বাজেট তিরিশের নিচে, তিরিশের নিচে তাদের জন্য বেস্ট এটা।
বেস্ট ভাইয়া, বেস্ট
ওকে, চব্বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন, সাথে গিফট থাকবে তো সাথে?
হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া। অরিজিনাল চার্জার দিয়ে দিব কোম্পানির তরফ থেকে, ব্যাগ থাকবে, মাউস থাকবে, এবং আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যেহেতু প্রসঙ্গটা ছিল তিরিশ বাজেট, সো তিরিশ বাজেটে সেভেন জেনারেশনের পরে আপনি এইট জেনারেশনটাও কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, এইট জেনারেশন, হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G six, প্রসেসরটা core I five পাবেন, জেনারেশনটা থাকবে আপনার এইট।
G six,
এটাতেও আপনি ব্যাকলাইট কিবোর্ডের, এরপরে ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের একটা সাপোর্ট পাবেন। তার উপরে এইচপির ফোর ফিঙ্গার লোগোটা ইউজ করা হয়েছে। সুন্দর, খুবই সুন্দর টাইপের একটা প্রোডাক্ট, যে কেউ পছন্দ করবে, এবং এটা এতটা রিজনেবল একটা প্রাইসে দিব। আপনি কিন্তু এই ল্যাপটপ দিয়ে হেভি রেঞ্জের কাজগুলোও করতে পারবেন। লাইক হচ্ছে অনেকে আছে ভিডিও এডিটিং পারপাসে ইউজ করতে চাচ্ছেন, এই ল্যাপটপ দিয়ে সেই কাজগুলো খুব স্মুথলি করতে পারবেন, এবং ফ্রিল্যান্সিং সেক্টরের কাজগুলোও খুবই স্মুথলি করতে পারবেন।
হুম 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 হুম
এটা আফটার ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা।
সাতাইশ হাজার নয়শো নব্বই, চমৎকার একটি ল্যাপটপ ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু এইট জেনারেশনের একটি ল্যাপটপ, জি সিক্স।
এক্স্যাক্টলি, হ্যাঁ। এবং এরপরে যদি আমি একটু আর একটু হ্যাভি কাজ করার জন্য একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে আলোচনা করি, তাহলে এই যে জেডবুকের বিকল্প নাই, এটা এইচপি এলিট বুকের জেডবুক সিরিজের একটা প্রোডাক্ট, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
এবং এটাতে আপনার ব্যাকলাইট কিবোর্ড আছে, কোর I ফাইভের এইট জেনারেশন, তার উপরে এটাতে ষোলো জিবি র্যাম পাবেন এবং টু ফিফটি সিক্স এসএসডি আছে।
হুম হুম
আপনারা যারা জেডবুক লাভার আছেন, যারা আসলে মোবাইল ওয়ার্ক স্টেশন সম্বন্ধে একটু আইডিয়া রাখেন, তারা জানেন এগুলো একদম রাফলি ইউজ করার মতো প্রোডাক্ট। হালকা পাতলা কাজ তো করতেই পারবেন, আপনি চাইলে এটা সার্ভার পিসি হিসেবেও ইউজ করতে পারবেন, এতটাই সাপোর্ট আপনাকে দিবে, যেটা আপনার ডিসকাউন্ট আপনি নিয়ে নিতে পারবেন আমাদের শোরুম থেকে বর্তমানে একত্রিশ হাজার নশো নব্বই টাকায়, নব্বই টাকায়।
একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। ওকে, হুম
এরপরে কিন্তু অনেকে আছেন আপনারা Lenovo lover. So Lenovo lover যারা আছেন তারা কিন্তু এই যে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বাজেটের হিউজ টাইপের প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা এইচপি আর বিকল্প অনেকে চান যে আমি এইচপি ইউজ করেছি, একটা বিকল্প টাইপ কি হলে বেস্ট হয়, লেনোভো নিতে পারেন।
হুম হুম আচ্ছা,
লেনোভো একদম নিশ্চিন্তে নিতে পারেন, যেটা আপনাকে দু চার পাঁচ বছর একটা অসাধারণ ব্যাকআপ দিবে।
হুম হুম
সো এটা চোদ্দো পয়েন্ট এক ডিসপ্লের একটা প্রোডাক্ট, যদিও এটা কোর I ফাইভের আপনার হচ্ছে সেভেন জেনারেশন। এটাতে এইট জিবি র্যাম আছে, two fifty six S S D, four G B graphics আছে, একশো আশি পর্যন্ত কিন্তু রোটেট করতে পারবেন, যথেষ্ট স্লিম। ম্যাক্সিমাম ল্যাপটপে আপনি দুইটা ব্যাটারির সাপোর্ট পাবেন। নর্মালি তো দুই ঘন্টা গ্যারান্টিতে, বাট এগুলোতে তিন সাড়ে তিন চার পাঁচ ঘন্টাও পেতে পারেন। আপনি যেভাবে কাজ করবেন তার উপরে আসলে ডিপেন্ড করে। সম্পূর্ণ একদম ফ্রেশ একটা আউটলুকে আছে। এই সেভেন জেনারেশনটা আপনাদেরকে দিয়ে দিব হলো গিয়ে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, অনলি তেইশ হাজার পাঁচশো টাকায়।
তেইশ হাজার পাঁচশো টাকায়।
তবে আপনি যদি চান লেনোভোর মধ্যে একটু বড় ডিসপ্লে আমি চাচ্ছি, একটু এডিটিংয়ের কাজ করবো অথবা কোডিং পারপাসে কাজ করবো, নিউমারিক কিবোর্ড থাকলে বেস্ট হয়, এই ল্যাপটপটা দেখতে পারেন।
হুম হুম
একদম সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, নিউমারিক কিবোর্ড সহকারে আছে, কোর I ফাইভের এইট জেনারেশন।
হুম হুম
এটাতে আপনার eight G B RAM, two fifty six S S D দিয়ে আপনি এই চমৎকার ল্যাপটপটা তিন সাড়ে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এবং আমাদের শোরুম থেকে নিতে পারবেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়।
তেত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
এবং শুধু এই প্রোডাক্টটাই যে নিতে পারবেন বিষয়টা তা না, আপনারা কিন্তু প্রিমিয়াম ক্লাসের প্রোডাক্টগুলো পঁয়ত্রিশ বাজেটে পেয়ে যাবেন। এই যে আমার হাতে এই মুহূর্তে যেটা দেখছেন, এটা কিন্তু লেনোভোর ইয়োগাটা।
ওকে,
যারা থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল একটু ট্যাব মোডে ইউজ করতে চান, ড্রয়িং পারপাসে ইউজ করবেন অথবা টু ডি থ্রি ডির কাজ করবেন, বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, পেনটা পেয়ে যাবেন।
স্টাইলাশ পেনও আছে সাথে।
ওকে,
এবং এই চমৎকার ল্যাপটপটা কিন্তু আপনাকে সাড়ে তিন চার পাঁচ ঘন্টার মতো একটা ব্যাটারি ব্যাকআপের সাপোর্ট দিবে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, যে কেউ পছন্দ করবে। ষোলো জিবি র্যাম আছে, যদি এটা বিল্ট ইন প্রোডাক্ট, আপনি চাইলে আপগ্রেড করতে পারবেন না।
হুম হুম
সো অনেকে এইট জিবি হলে ঝামেলা হয়ে যেত, এটা অলরেডি ষোলো জিবি দিয়ে আছে, এটা কিন্তু আমরা চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়। ওকে, চমৎকার।
এছাড়া ভাইয়া আপনারা কিন্তু লেনোভো ব্র্যান্ডের রাইজেনের প্রোডাক্ট নিতে পারবেন আমাদের স্টক থেকে।
রাইজেন, হ্যাঁ,
নর্মালি কিন্তু এইচপি ব্র্যান্ডটা খুবই পপুলার রাইজেনের। সো যারা আসলে লেনোভো ব্র্যান্ডের রাইজেনটা সার্চ করছেন অথবা নিতে চাচ্ছেন রিজনেবলের মধ্যে, তারা লেনোভো রাইজেনের আমাদের স্টক থেকে one G B two G B dedicated graphic সহকারে নিতে পারবেন। প্রাইসটা পড়বে মাত্র বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে থাকবে। এগুলো ব্যাটারি ব্যাকআপ তিন ঘন্টা থাকবে,
ভাইয়া আমরা তো দুই ঘন্টা একদম গ্যারান্টি দিচ্ছি, একদম তিন সাড়ে তিন ঘন্টা প্লাস পাবে কাস্টমার।
গ্যারান্টি দেবেন, বেশি থাকতে পারে। ওকে,
আর এছাড়া কাস্টমাররা চাইলে কিন্তু আমাদের স্টক থেকে এইট জেনারেশনের হচ্ছে কোরাই ফাইভের আট দুশো ছাপ্পান্ন দিয়ে এই চমৎকার ল্যাপটপগুলো পারচেস করতে পারবে হলো গিয়া সাতাইশ হাজার পাঁচশো টাকায়।
সাতাশ হাজার পাঁচশো টাকা।
সেম আউটলুকের কাস্টমাররা যদি চায়, ভাইয়া কন্ডিশনটা দেখেন একদম super fresh.
হুম হুম super Fresh.
Same আউটলুকে যদি চায় ষোলো পাঁচশো বারো দিয়ে একত্রিশ হাজার পাঁচশো টাকায় নিয়ে নিতে পারবে ইনশাল্লাহ।
ওকে, চমৎকার।
প্রচুর প্রোডাক্ট রয়েছে, প্রচুর প্রচুর প্রোডাক্ট রয়েছে এবং অনেক কাস্টমাররা আছেন আপনারা এক্স ওয়ান কার্বন লাভার, তারা কিন্তু আমাদের কাছ থেকে এক্স ওয়ান কার্বনটাও পারচেস করতে পারবেন।
এক্স ওয়ান কার্বন
স্টার্টিং রেটটা হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা থেকে।
তেইশ হাজার টাকা, হ্যাঁ।
আচ্ছা, এরপরে যদি আমি একটু কথা বলি একটু ইউনিক টাইপের প্রোডাক্ট নিয়ে, লাইক হচ্ছে একটু সিগনেচার যে সকল কাস্টমাররা আছেন, এই যে ডিটাচেবল এই প্রোডাক্টগুলো খুঁজছেন, তারা কিন্তু এই যে এইচপির এক্স টু এলিটের এই যে, হ্যাঁ খুবই সুন্দর ভাই, এটা কিন্তু একদম মেটাল বডির একটা প্রোডাক্ট।
হুম হুম এক্স টু এলিট, হ্যাঁ। হুম হুম
ব্যাক সাইডে একটা স্ট্যান্ড আছে, আপনি খুব আরামসে ইউজ করতে পারবেন। ডাবল ক্যামেরার একটা সাপোর্ট পাবেন। এই যে ব্যাক সাইডের ক্যামেরা ছাড়াও আপনার ফ্রন্ট সাইডে একটা ক্যামেরা আছে, প্লাস হচ্ছে আপনার এই যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে।
আরেকটি ক্যামেরা থাকবে, হ্যাঁ।
এই ল্যাপটপটা ষোলো জিবি র্যাম পাঁচশো বারো এসএসডি দিয়ে আফটার ডিসকাউন্ট আপনাদেরকে দিব পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে থাকবে, একেবারে লেটেস্টটাই আর কি, হ্যাঁ।
হ্যাঁ,
ওকে,
মেটাল বডির অনেক প্রোডাক্ট আছে ভাইয়া। যদি এই প্রোডাক্টটা একটু দেখেন, এটা স্যামসাং ব্র্যান্ডের, খুবই সুন্দর, মানে ডায়মন্ড কাটের একটা ফিল দিবে আপনাকে এই প্রোডাক্টটা।
ও
তার উপরে এটা I seven processor.
I seven থাকবে।
আপনারা অনেক কাস্টমার আছেন যে একটা প্রোডাক্ট ইউজ করবেন যেটা শুধু আপনার কাছে থাকবে, আশপাশে দশ গ্রামে কারো কাছে থাকবে না।
হুম হুম আসলেই, হ্যাঁ।
এইটা হচ্ছে ওই টাইপের একটা প্রোডাক্ট। ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো এসএসডি আছে, খুবই সুন্দর, touch plus three sixty degree convertible, hundred percent original charger পাবেন।
ওকে,
আফটার ডিসকাউন্ট তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
তিপ্পান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে। গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
ভাইয়া অরিজিনাল চার্জার তো হান্ড্রেড পার্সেন্ট পাবেন, সাথে পনেরো দিনের রিপ্লেস, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন ইনশাল্লাহ। এরপরে যদি আমি একটু জেডবুকের ফায়ারফ্লাই নিয়ে কথা বলি ভাইয়া, তাহলে ফায়ারফ্লাই এটা হচ্ছে কোরাই ফাইভের টেন জেনারেশন, চোদ্দো পয়েন্ট এক ডিসপ্লে আছে।
টেন জেনারেশন করে ফাইভ, হ্যাঁ
এটা দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং থেকে শুরু করে প্রো লেভেলের যে কাজগুলো আছে সকল ধরনের কাজের উপযোগী। কিন্তু অনেকে বলেন যে আমি কোডিংয়ের কাজ করবো, একটু বড় ডিসপ্লে হলে বেস্ট হয়, তারা কিন্তু চাইলে আমাদের স্টক থেকে এই চোদ্দো পয়েন্ট এক ডিসপ্লের পাশাপাশি এই যে সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে এটা নিয়ে নিতে পারেন।
হ্যাঁ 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 হুম হুম আচ্ছা, দুইটাই আছে, চমৎকার।
দুইটা স্টক অ্যাভেলেবল আছে। স্টার্টিং রেটটা বিয়াল্লিশ হাজার টাকা থেকে ভাইয়া, হ্যাঁ শুরু হবে।
বিয়াল্লিশ থেকে শুরু হবে। ওকে,
আমাদের কাছে একদম টেন জেনারেশন থেকে শুরু করে থার্টিন জেনারেশন পর্যন্ত আছে ভাইয়া।
হুম হুম আমরা বলবো আপনারা সরাসরি আসেন, দেখেন, দুই তিন ঘন্টা না সারা দিন ভরে দেখে যাচাই বাছাই করে নেবেন।
একদম সকাল দশটায় ওপেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শোরুমে যথেষ্ট স্পেস আছে, আপনারা বসে দেখে শুনে নিতে পারবেন। আর সবচেয়ে বড় যে বিষয়, এখন সবার পছন্দের লিস্টে যে প্রোডাক্টটা, যেটা আমরা প্রত্যেক দুই দিন অন্তর অন্তর রিস্টক করতে হয়, সেটা হচ্ছে এই সেই ল্যাপটপ এইচপি এলিট বুকের eight four zero G seven, core i ফাইভের আপনার হচ্ছে টেন জেনারেশন, এটাতে ফোর কোরের একটা সাপোর্ট পাবেন, আর ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো এসএসডি আছে, খুবই সুন্দর, সকল ধরনের কাজের উপযোগী।
হুম হুম
বিশেষ করে এই ল্যাপটপটা যারা একটু লাইটের মধ্যে ক্যারি করতে চান তাদের জন্য বেস্ট। এটা আপনার ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র আটত্রিশ হাজার নশো নব্বই টাকা।
আটত্রিশ হাজার নয়শো নব্বই, চল্লিশের উপরে ছিল কিন্তু এগুলোর প্রাইস।
হ্যাঁ, এবং আপনারা যদি সেম আউটলুকের ইলেভেন জেনারেশনটা নিতে চান তাহলে কিন্তু পঁয়তাল্লিশ হাজার নশো নব্বই দিয়ে নিতে পারবেন।
হুম ওকে, চমৎকার।
আর আপনি যদি চান যে না আমি টুয়েলভ জেনারেশনটা নিব, টুয়েলভ জেনারেশনটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে ছাপ্পান্ন হাজার নশো নব্বই টাকা দিয়ে নিয়ে নিতে পারবেন।
ওকে, চমৎকার।
অ্যান্ড এনিবডি যদি থাকেন যে আমি থার্টিন জেনারেশনটা নিব, ঠিক আছে, একদম ইনটেক বক্স, তাহলে কিন্তু একদম এই যে ইনটেক বক্স ইনঅ্যাক্টিভ অবস্থায় আপনি নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, সেটাও আছে। ও,
এটার প্রাইস রাখছি পঁয়ষট্টি হাজার টাকা।
এটা দেখা গেছে শোরুম থেকে নিলে তো অনেক বেশি প্রাইস পড়ে যেত আর কি।
হ্যাঁ, শোরুম থেকে নিতে গেলে আপনাকে আরও আট দশ হাজার টাকা অ্যাড করে নিতে হবে আর কি।
ওকে, আচ্ছা আচ্ছা, এখানে আপনি ডিসকাউন্টটা পেয়ে যাচ্ছেন যেহেতু এখানে মাল্টি সব ধরনের ল্যাপটপই পাওয়া যায়। ওকে,
আচ্ছা, এছাড়া কিন্তু ভাইয়া আপনারা হচ্ছে যারা ডেল লাভার আছেন, ডেল এক্সপিএসটা পছন্দ করেন, তারা কিন্তু এই যে দেখেন খুব সুন্দর থার্টিন পয়েন্ট থ্রি ন্যানো ভেজেলের একটা প্রোডাক্ট, এটা নিতে পারেন।
হ্যাঁ, এক্সপিএস। ওকে, একেবারে সুপার স্লিম মনে হয়।
এটা কোর I ফাইভের টেন জেনারেশন, একদম প্রিমিয়াম আউটলুকের একটা প্রোডাক্ট।
ওকে,
যাদের বাজেট পঞ্চাশ থেকে পঞ্চান্ন, বাউন্ন হাজার টাকা এটা নিয়ে নিতে পারেন।
বাউন্ন হাজার টাকার মধ্যে থাকবে।
হ্যাঁ, অনেকগুলো ভেরিয়েন্ট ভাই।
এগুলোর মধ্যে ভেরিয়েন্ট হয়, কম প্রাইসে বেশি প্রাইস। হ্যাঁ,
আমাদের এটা স্টার্টিং রেট আছে সেভেন জেনারেশন থেকে আপনার সাতত্রিশ হাজার পাঁচশো,
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা প্রাইস শুরু হবে আর কি। হ্যাঁ,
হুম সাতত্রিশ হাজার পাঁচশো থেকে শুরু। মেটাল বডির একটা প্রোডাক্ট দেখাবো। যারা আপনারা একটু মানে প্লাস্টিক, কার্বন ফাইবার এই টাইপের প্রোডাক্টগুলো ইগনোর করতে চাচ্ছেন, মেটাল চাচ্ছেন, একদম প্রিমিয়াম একটা আউটলুকের, তারা এটা নিতে পারেন।
হুম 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 হুম
খুব সুন্দর এই মেটাল বডির প্রোডাক্ট, যদিও এটা ডেল ব্র্যান্ডের, আমি আপনাকে একটু বলে দিচ্ছি, এই ডেলের পাশাপাশি আপনারা চাইলে আমাদের স্টক থেকে বর্তমানে এটা হচ্ছে লেনোভোর, ঠিক আছে, এটা লেনোভোর metal বডির, হ্যাঁ এটা লেনোভোর, এটা নিতে পারেন, অথবা চাইলে এই যে এইচপির এটা নিতে পারেন।
হুম হুম লেনোভো, এটা Lenovo metal. ওকে, এইচপি, হ্যাঁ,
এটা এগুলোর স্টার্টিং রেটটা হচ্ছে আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। ওকে,
এগুলো খুবই ভালো হবে অ্যান্ড এগুলো প্রিমিয়াম ক্লাসের প্রোডাক্ট। এছাড়া ভাই হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, যারা মাইক্রোসফট সারফেস লাভার আছে তারা কিন্তু চাইলে আমাদের স্টক থেকে এই যে সারফেসের laptop two three four available আছে স্টকে, নিয়ে নিতে পারবে।
হ্যাঁ, সারফেস দেখেন না আমাদেরকে। হ্যাঁ, হুম হুম ওকে, সাতত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
স্টার্টিং রেট সাতত্রিশ হাজার পাঁচশো থেকে। হ্যাঁ,
আমাদের একেবারেই যারা দেখা গেছে যে বেস ভেরিয়েন্টের বা বেস একদম লো বাজেটের ল্যাপটপ চাই তাদের জন্য কি কি রয়েছে?
তাদের জন্য হিউজ পরিমাণে কালেকশন রয়েছে ভাইয়া। এই যে আমার সামনে যে দুইটা আছে, আমি যদি এই দুইটা প্রোডাক্ট নিয়ে একটু কথা বলি, এগুলো হচ্ছে আপনার টেন জেনারেশন সমতুল্য, because of এগুলো আপনার ফোর কোরের সাপোর্ট দিবে অ্যান্ড ফোর কোর আপনি টেন জেনারেশন থেকেই কিন্তু পান।
হুম হুম হ্যাঁ, হুম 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 হুম
সো এ এটাতেও ফোর কোরের সাপোর্ট পাবেন, প্লাস হচ্ছে ফোর জিবি র্যাম আছে, স্টোরেজ হিসাবে আপনার একশো আঠাশ এসএসডি আছে। এটা ডেল ব্র্যান্ড।
হুম হুম
এনিবডি আছেন আপনার লেনোভো ব্র্যান্ড পছন্দ করেন, তারা এই যে লেনোভোর এটা নিয়ে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এবং এই ল্যাপটপগুলো খুবই রিজনেবলই দিচ্ছি, তবে এগুলোর একটু লিমিটেশন আছে ভাইয়া।
আচ্ছা,
মানে আপনার এগুলো দিয়ে আপনি video editing, coding, web ডেভেলপের কাজ করতে পারবেন, এগুলো করা যাবে না।
হুম হুম ভারী কাজ করা যাবে না। আচ্ছা,
এগুলো দিয়ে আপনি লাইট ওয়েট প্রোডাক্টিভিটি টাইপের যে কাজগুলো এগুলো করতে পারবেন, রাইটিং পারপাসে ইউজ করতে পারবেন, ব্লগিংয়ের কাজ করতে পারবেন, কন্টেন্ট হ্যাঁ কাজ করতে পারবেন, এক্সেল, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন, এরপর আপনার স্টাডি পারপাসে এগুলো দিয়ে খুব আরামসে কাজ করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম এক্সেলের কাজগুলো। ওকে,
ডকুমেন্টারির কাজেও কিন্তু এটা আপনাকে হেল্প করবে। অ্যান্ড এগুলোতে ব্যাটারি ব্যাকআপ পাবেন পাঁচ ঘন্টা প্লাস।
পাঁচ ঘন্টা প্লাস থাকবে ব্যাটারি ব্যাকআপ।
হ্যাঁ, প্রাইসটা রাখছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ওকে, বারো হাজার পাঁচশো টাকার মধ্যে। ওকে, বারো হাজার পাঁচশো টাকা দিয়ে এই ল্যাপটপ যারা নিবে তাদের জন্য কি কি অফার থাকছে সাথে?
ভাইয়া সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার, কোম্পানির তরফ থেকে ব্যাগ, মাউস সম্পূর্ণ ফ্রি।
ওকে, বারো হাজার পাঁচশো টাকা দেখেন কত চমৎকার একটি ল্যাপটপ, এবং আপনি কিন্তু ঘরে বসেই এই ল্যাপটপটা অর্ডার করতে পারবেন এবং আপনার এলাকায় কিন্তু চলে যাবে, সেই সুযোগ সুবিধা কিন্তু আছে এখানে, কুরিয়ারের মাধ্যমে কিন্তু নিতে পারবেন আপনারা।
হ্যাঁ চলে যাবে।
আচ্ছা, তারপর দেখবো এটাও কি বারো হাজার পাঁচশোই থাকবে?
আর ভাই অনেকে আছে টাচের মধ্যে চায়, হ্যাঁ বারো হাজার পাঁচশো ভাইয়া, দুইটা ব্র্যান্ড আছে, যার যেটা ভালো লাগে।
ওকে, দুইটা ব্র্যান্ড আছে, যার যে ব্র্যান্ড ভালো লাগে। হ্যাঁ, ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা,
অনেকে আবার টাচের মধ্যে চাচ্ছে ভাইয়া, এই যে touch plus three sixty degree convertible, এটা ল্যাপটপ কাম ট্যাবলেট দুই মুডে ইউজ করতে পারবে। অনেকে বলে যে আমার বাচ্চা কাচ্চা হচ্ছে আমার কাছে যে মোবাইলটা থাকে ওইটা নিয়ে আমাকে খুব বোদার করে, অ্যান্ড এমন কিছু একটা দেন যেটা নিয়ে আসলে ও খেলতেও পারবে, প্লাস হচ্ছে রিস্ক থাকবে না, ভাঙবে না।
হ্যাঁ শিখতেও পারবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে,
বিশেষ করে এই ল্যাপটপটা দেখেন, আপনি যতটাই ভাঙার চেষ্টা করেন ভাঙার কোনো অপশন নেই, একদম থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট হয়ে যাবে।
হ্যাঁ, রোটেট করা যাবে। হ্যাঁ,
সো এই ল্যাপটপটা আপনারা আপনাদের বাচ্চাদেরকে দিতে পারেন। এটা স্ক্রিনটা বড় আছে, চোখের ক্ষতিটা অনেক কম হবে, প্লাস হচ্ছে বাচ্চা এখান থেকে শুধুমাত্র আপনি যেটা সিলেক্ট করে দিবেন ওই বিষয়গুলো এখান থেকে দেখতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা
মোবাইলের মতো এরকম না যে অন স্ক্রিন সামনে যেটা আসতেছে সেটাই দেখবে, আপনি মার্ক করে দিতে পারবেন যে এই এই বিষয়গুলো হ্যাঁ আমার বাচ্চা শুধু দেখবে, এখান থেকে যদি শিক্ষণীয় কিছু থাকে শিখবে।
আচ্ছা, হ্যাঁ, কিড মুডস দেওয়া যাবে আর কি। হ্যাঁ, ওকে, হ্যাঁ,
সো এটা আপনি করে দিতে পারবেন। সো আমার মনে হয় যে এটা বিশেষ করে যারা হচ্ছেন বাচ্চাদের জন্য চিন্তিত, একটা ভালো প্রোডাক্ট সার্চ করছেন রিজনেবলের মধ্যে, তারা নিয়ে নিতে পারেন। এটার স্টার্টিং রেট হচ্ছে আপনার পনেরো হাজার নশো নব্বই টাকা থেকে।
পনেরো হাজার নয়শো নব্বই টাকার মধ্যে চমৎকার এই ল্যাপটপটি আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। এক টাচ স্ক্রিন থাকবে, থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করা যাবে।
হ্যাঁ, এবং hundred percent original charger plus হচ্ছে ভাইয়া এগুলো কিন্তু ব্যাটারি ব্যাকআপ আমরা দুই ঘন্টার গ্যারান্টি দিই, কাস্টমাররা তিন সাড়ে তিন চার ঘন্টার মতো পায়।
হুম হুম অনায়াসে পেয়ে যাবে। ওকে,
হ্যাঁ, প্লাস হচ্ছে অনেকে আছে ভাইয়া রিজনেবলের মধ্যে আপনার একটু বড় ডিসপ্লে চাই, এডিটিংয়ের কাজ করবে, তার কিন্তু এই যে কোর I ফাইভের এটা এইট জেনারেশন, সাড়ে পনেরো ইঞ্চি নিউমারিক কিবোর্ড সহকারে আছে, আফটার ডিসকাউন্ট এটা দিয়ে দিব কত টাকায় জানেন?
বড় ডিসপ্লে, ও সাড়ে পনেরো ইঞ্চি, কত?
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকার মধ্যেই থাকবে।
হ্যাঁ ভাইয়া।
ওয়াও, যাদের বড় ল্যাপটপ লাগবে তাদের জন্য বেস্ট আর কি। হ্যাঁ,
সো এগুলো কিন্তু কোয়ান্টিটি আছে আমাদের স্টকে।
থিঙ্কবুকটা একটু দেখান না আমাদেরকে।
ভাইয়া থিংকবুকটা হচ্ছে ওপেন বক্স প্রোডাক্ট।
হুম,
অনেকে আছে একদম ইউনিক টাইপের প্রোডাক্ট সার্চ করছেন, যে প্রোডাক্টটা আসলে আপনার কাছেই থাকবে এবং আশপাশে কারো কাছে থাকবে না, তারা এটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলেই
খুবই সুন্দর, অনেক বেশি গর্জিয়াস, ঠিক আছে। আর কালারটা দেখেন ভাইয়া, মানে ল্যাপটপে এরকম দুইটা কালার খুবই কম দেখা যায়, রেয়ার একটা প্রোডাক্ট।
অস্থির, আসলেই। হ্যাঁ,
সো এইটা থিংকবুকটা নিয়ে নিতে পারেন। এটা প্রাইসটা রাখছে মাত্র একাত্তর হাজার টাকা, টুয়েলভ জেনারেশনের ভাইয়া।
একাত্তর হাজার টাকা ডিসকাউন্ট করে দেন না, একটু একটু ডিসকাউন্ট করে দেন,
আচ্ছা ঠিক আছে ভাইয়া যান, এটা আমি তাহলে আপনার ভিউয়ারদের জন্য বরাবর সত্তর হাজার রেখে দেবেন।
সত্তর করে দেবেন। আচ্ছা ভিউয়ার্স, আপনারা একটু আসেন, আয়সা আপুর সাথে একটু কথা বলে আমার মনে হয় আরেকটু যদি সম্ভব হয় করে দেবে ডিসকাউন্ট। আপনারা আসবেন, অবশ্যই দেখবেন ল্যাপটপ আগে।
আচ্ছা, তারপর কোনটা দেখাবেন আপু?
আচ্ছা ভাইয়া, এরপরে যে প্রোডাক্টটা নিয়ে আমি একটু কথা বলবো সেটা হচ্ছে এখন বর্তমানে ফ্রিল্যান্সারের সংখ্যা প্রচুর পরিমাণে, তো তারা আমাদের কাছে আসলে ইন্টেলের পাশাপাশি ইন্টেলের সাপোর্টিং হিসেবে দেখা যাচ্ছে ইন্টেলের প্রাইসটা একটু বেশি হয়ে যায়, কী কিনলে বেস্ট হয় জিজ্ঞেস করে, তাদের জন্য কিন্তু আমাদের হিউজ পরিমাণে রাইজেনের কালেকশন অ্যাভেলেবেল আছে।
রাইজেন, হ্যাঁ,
সেক্ষেত্রে রাইজেনের আপনার এলিট বুকের পাশাপাশি আপনি কিন্তু চাইলে রাইজেনের প্রোবুকটাও আমাদের স্টক থেকে নিতে পারেন, এবং আপনারা রাইজেনের এগুলোর পাশাপাশি টাচ প্লাস থ্রি সিক্সটি ডিগ্রিটাও নিতে পারবেন।
ওকে, হুম হুম,
সো অনেকে আছেন যে চান রিজনেবলের মধ্যে, তারা আসলে রেগুলার ভেরিয়েন্ট যেগুলো আছে G seven, G eight, G nine, G ten এগুলো নিতে পারবেন। অ্যান্ড যারা চাচ্ছেন একটু প্রিমিয়ামের মধ্যে তারা এই যে টাচ প্লাস থ্রি সিক্সটি এগুলো নিতে পারবেন।
ওকে,
স্টার্টিং রেটটা অবিশ্বাস্য, মাত্র একত্রিশ হাজার পাঁচশো থেকে।
একত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু হবে। ওকে,
এবং পাশাপাশি কিন্তু আপনি এলিট বুকের ইন্টেলের এই যে টাচ প্লাস থ্রি সিক্সটি ডিগ্রির প্রোডাক্টটাও নিতে পারবেন। এটা হচ্ছে আপনার কোর I ফাইভের eight generation, eight G B RAM, two fifty six S S D, যেটা আপনার ডিসকাউন্ট দেবো বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা থাকবে চমৎকার এই ল্যাপটপটি। আচ্ছা ভিউয়ার্স, এক এক করে অনেক ল্যাপটপ দেখানো হলো, আরও অনেক ল্যাপটপ রয়েছে। আসলে সব ল্যাপটপ দেখাতে গেলে ভিডিও তিন চারটা করতে হবে, এত সময় তো আসলে পাবো না, এত সময় আপনারা দিবেনও না। তো আপনারা যাদের যে বাজেটই থাকুক আপনারা আপনাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আপনার বাজেটে কোন ল্যাপটপটা বেস্ট হয় সেটা কিন্তু তারা সাজেস্ট করবে। আপনারা কিন্তু এখান থেকে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন এবং কুরিয়ারের ফ্যাসিলিটিস পাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট এবং প্রোডাক্টের সাথে যে গিফটগুলো সব কিন্তু একসাথে চলে যাবে। আপু, এখন তো ভিডিও একদম শেষ পর্যায়ে চলে আসি, একটু যাওয়ার আগে একটু লোকেশনটা বলে দেন আমাদেরকে।
মিরপুর দশ একদম গোল চত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে, মেট্রো রেলের পিলার ফলো করতে পারেন দুইশো একান্ন ঠিক রাস্তার পূর্ব পাশে পেয়ে যাবেন টোয়েন্টি ওয়ান টেকনোলজি ব্রাঞ্চ, যেটা সপ্তাহে সাত দিন ওপেন আছে আপনাদের জন্য।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।